লোকসভা নির্বাচনকে সামনে রেখে নবগ্রামে জোর কদমে চলছে নাকা চেকিং। সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা ভোটকে কেন্দ্র করেই মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামে এসএসটি এবং নবগ্রাম থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে জোর কদমে চলছে নাকা চেকিং। জঙ্গিপুর লোকসভা ভোট হবে তৃতীয় দফায় 7ই মে। সেই জন্য লোকসভা ভোটে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতেই ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই দিন রাত একত্রিত করে বিভিন্ন জায়গার মতো নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের তারগ্রামে এই নাকা চেকিং করা হচ্ছে বলে জানানো হয় প্রশাসনের পক্ষ থেকে। বৃহস্পতিবার এদিনের নাকা চেকিংয়ে বাইক থেকে শুরু করে ছোট বড় কোনো গাড়ি বাদ পড়েনি চেকিং থেকে। সবাইকে দাঁড় করিয়ে তল্লাশি চালায় পুলিশ প্রশাসন।
আছে।
আমাদের এখানে নাকা চেকিং চলছে। আসন্ন যে লোকসভা ভোট আছে সামনে আমাদের তৃতীয় দফায় 7ই মে, আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শান্তি শৃঙ্খলার সঙ্গে ভোট নির্বাচনের জন্য আমরা এসএসটি টিমের পক্ষ থেকে, নবগ্রাম ব্লক অফিসের পক্ষ থেকে আমরা এখানে গাড়িগুলো চেক করছি। গাড়ি বা যে কোনো ভেহিকেলস, যানবাহন আমরা দেখছি। এখন পর্যন্ত তেমন কোনো কিছু অবৈধ জিনিস পাওয়া যায়নি। আমরা সব গাড়িগুলোই চেক করছি, দেখছি যাতে শান্তি শৃঙ্খলার সঙ্গে ভোট হয়। আর আমাদেরকে সহযোগিতা করছে নবগ্রাম থানার পুলিশ আমাদের সঙ্গে আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলিবর্দি।